আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ফার্সি কি পেহলি কিতাব ক্লাস সাতাশিতে তাকিদ বার আমুখতান শরা এই শিরোনাম সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল স্ক্রিনের মধ্যে লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে তাকিদ অর্থ হলো গুরুত্ব, বর আমুখতান সরা, সরা অর্থ হলো দিন শিক দিন, আমুখতান অর্থ হলো শিক্ষা, বর অর্থ হলো প্রতি, বর আমুখতান সরা অর্থ হলো দিন শিক্ষার প্রতি, তাকিদ অর্থ হলো গুরুত্ব। তাহলে পুরো হেডলাইনের অর্থ হলো এই যে দিন শিক্ষার প্রতি গুরুত্ব। আমি আপনাদের সুবিধার্থে এই হেডলাইনের অনুবাদটা আরো একবার বলতেছি। তাকিদ অর্থ হলো গুরুত্ব, বর অর্থ হলো প্রতি, আমুখতান অর্থ হলো শিক্ষা, সরা অর্থ হলো দিন। পুরো হেডলাইনের অর্থ হলো এই যে দিন শিক্ষার প্রতি গুরুত্ব। এরপর দেখুন লেখা রয়েছে গর তু খাহি কে সরা আমুজি। গর অর্থ হলো যদি, তু অর্থ হলো তুমি, খাহি কে অর্থ হলো চাও যে, গর তু খাহি কে যদি তুমি চাও যে, গর অর্থ হলো যদি, তু অর্থ হলো তুমি, খাহি অর্থ হলো চাও, কে অর্থ হলো যে, গর তু খাহি কে যদি তুমি চাও যে, সরা অর্থ হলো শরীয়তের জ্ঞান, গর তু খাহি কে সরা অর্থ হলো যদি তুমি চাও যে শরীয়তের জ্ঞান, আমুজি তুমি শিখবে। তাহলে পুরো ইবারতের অর্থ হলো এই যে যদি তুমি চাও যে শরীয়তের জ্ঞান শিখবে, বায়াদাত তোমার উচিত। আমরা অনুবাদের সুবিধার্থে বা অনুবাদের সৌন্দর্যের জন্য যেটাই বলুন আমরা এখানে একটা তাতে শব্দকে বৃদ্ধি করব। তাহলে অনুবাদটা হবে এরকম যে যদি তুমি চাও যে শরীয়তের জ্ঞান তুমি শিখবে, তাহলে বায়াদাত তোমার উচিত। তাহলে এই এটা আমরা অতিরিক্ত উঠিয়েছি অনুবাদের সৌন্দর্যের জন্য। তাহলে বায়াদাত তোমার উচিত। জাদো জিহাদ অর্থ হলো চেষ্টা পরিশ্রম, ওয়া অর্থ হলো এবং, দিল সুজি অর্থ হলো আন্তরিক সাধনা করা। তাহলে পুরো ইবারতের অর্থ হলো এই যে তাহলে তোমার উচিত চেষ্টা সাধনা এবং আন্তরিক পরিশ্রম করা। তাহলে এখন আমরা গরতু খাহি থেকে শুরু করে ওয়াদিল সুজি এতটুকুর অনুবাদ জানবো। এতটুকুর অনুবাদ হলো যদি তুমি চাও যে তুমি শরীয়তের জ্ঞান শিখবে, তাহলে তোমার উচিত চেষ্টা পরিশ্রম এবং আন্তরিক সাধনা করা। এরপর দেখুন নিচে দেওয়া রয়েছে আছে যা কিছু, আজওয়ে সে, সোয়াল খাহাত বুয়াদ জিজ্ঞাসিত হবে, আছে অর্থ হলো যা কিছু, আজওয়ে অর্থ হলো সে, সোয়াল অর্থ হলো প্রশ্ন, আর খাহাত বুয়াদ অর্থ হলো হবে। তাহলে পুরো ইবারতের অর্থ হলো যে যা কিছু সে প্রশ্ন হবে।
মানে প্রশ্ন হবে দ্বারা উদ্দেশ্য হলো প্রশ্নের সম্মুখীন হবে, যা কিছু সে প্রশ্নের সম্মুখীন হবে। এই অনুবাদটা আমার কাছে একটু অসুন্দর মনে হলো, এই কারণে আমি অনুবাদ করেছি হয়েছে যা কিছু সে জিজ্ঞাসিত হবে। আর এখানে আজ ওয়ে দ্বারা উদ্দেশ্য হলো তুমি, কারণ এখানে তুমি উদ্দেশ্য কিভাবে আমরা বুঝতে পারলাম। এর উত্তর হলো এই যে আপনি পূর্বের এবারতের প্রতি লক্ষ্য করুন, দেখবেন সেখানে প্রত্যেকটা সিগার ক্ষেত্রেই ওয়াহিদ হাজিরের সিগা ব্যবহার করা হয়েছে, অর্থাৎ তুমি বলে সম্বোধন করা হয়েছে। এমনকি পরবর্তী যে সমস্ত এবারত রয়েছে, মানে পরবর্তী যে এবারতটা রয়েছে সেখানেও তুমি বলে সম্বোধন করা হয়েছে। আগে তুমি, পরে তুমি, শুধুমাত্র মাঝখানে তো সে আসতে পারে না। যদি আপনি সে দ্বারা অনুবাদ করেন তাহলে অনুবাদটা মিলবে না। এ কারণে আমরা বলবো এখানে আজওয়ে দ্বারা উদ্দেশ্য হলো তুমি। এখন প্রশ্ন আসতে পারে মুসান্নিফ তাহলে কেন আজওয়ে আনলেন? এর উত্তর হলো মুসান্নিফ রহমতুল্লাহি আলাইহি তো মানুষ, তার কাছ থেকে তো ভুল হওয়া স্বাভাবিক। তবে বড়দের কোনো ভুল হলে সেটাকে ছোটদের উচিত, যদি সেটা শরীয়তের বিরুদ্ধে না যায় তাহলে যে কোনো প্রক্রিয়ায় সেটাকে আপনার একটু ঘুরিয়ে পেঁচিয়ে শুদ্ধ বলে মেনে নেওয়া। এরকম আলোচনা আপনারা বেশি জানতে পারবেন কাফিয়া কিতাবের মধ্যে। দেখবেন সেখানে মুসান্নিফের কোনো কথাকে শারেহ অর্থাৎ যারা সরা লিখেছেন তারা এমন ভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করবে যে মুসান্নিফের কথা ঠিক। আসলে বড়দের কোনো ভুল হলে ছোটদের উচিত সেই কথাটাকে মানে এমন ভাবে উপস্থাপনা করা যাতে করে ভুলটা যেন তার প্রকাশ না পায়। তো আমরাও যেন মুসান্নিফ রহমতুল্লাহি আলাইহি এর কোনো ভুল আমরা না ধরে বলবো এখানে তিনি আজওয়ে দ্বারা বাহ্যিকভাবে সে উদ্দেশ্য, কিন্তু তিনি এখানে মাজাজ অর্থাৎ তুমিকে গ্রহণ করেছে, মানে রূপকভাবে তুমিকে নিয়েছে। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। যদি আপনাদের এত কথা না বুঝে আসে, শুধুমাত্র এতটুকু বুঝুন আপনারা, আজওয়ে দ্বারা উদ্দেশ্য হলো তুমি, এখানে সে উদ্দেশ্য নয়। এটা আমরা বুঝতে পেরেছি পূর্ববর্তী এবং পরবর্তী এবারতের মাধ্যমে, কারণ পূর্বের এবারত তুমি আছে, পরের এবারত তুমি আছে, শুধুমাত্র মাঝখানে তো সে আসার কথা না। কাজে যেহেতু তিনি এখানে সে এনেছেন, এর দ্বারা উদ্দেশ্য হলো তার তুমি। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। আছে যা কিছু আজওয়ে তুমি সুয়াল খাহাত বুয়াত জিজ্ঞাসিত হবে, যা কিছু তুমি জিজ্ঞাসিত হবে। না সুজাত অর্থ হলো বিরক্ত হবে না। গর মিলাল খাহাত বুয়াত কষ্ট হলেও, গর মিলাল অর্থ হলো কষ্ট, খাহাত বুয়াত অর্থ হলো হলেও, গর মিলাল খাহাত বুয়াত অর্থ হলো কষ্ট হলেও। তাহলে পুরো এবার অর্থ হলো এই যে মানে আছে থেকে শুরু করে গর মিলাল খাহাত বুয়াত এতটুকুর অর্থ হলো এই যে তুমি যা কিছু জিজ্ঞাসিত হবে। এখানে আমরা অনুবাদের সৌন্দর্যের জন্য একটা পূর্বে একটা কথা যুক্ত করবো, তা হলো শরীয়ত সম্বন্ধে। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। শরীয়ত সম্বন্ধে তুমি যা কিছু জিজ্ঞাসিত হবে, কষ্ট হলেও তাতে বিরক্ত হবে না। আমি আপনাদের সুবিধার্থে আরো একবার অনুবাদটা বলতেছি।
শরীয়ত সম্বন্ধে তুমি যা কিছু জিজ্ঞাসিত হবে কষ্ট হলেও তাতে তুমি বিরক্ত হবে না। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। এরপর দেখুন লেখা রয়েছে দর তলব কারদান হাকিকতে কার। দর অর্থ হলো যদি, তলব কারদান অর্থ হলো তুমি অনুসন্ধান করতে চাও, যদি তুমি অনুসন্ধান করতে চাও, হাকিকতে কার অর্থ হলো প্রকৃত কাজ, যদি তুমি প্রকৃত কাজ অনুসন্ধান করতে চাও বা পেতে চাও, যদি তুমি প্রকৃত কাজের সন্ধান পেতে চাও। দর অর্থ হলো যদি, তলব কারদান অর্থ হলো পেতে চাও। এখন একটা প্রশ্ন আসতে পারে, তলব অর্থ হলো তো পাওয়া, করদান অর্থ হলো করা, পাওয়া করা, এর দ্বারা উদ্দেশ্য কি? আসলে তলবের সাথে করদান আসলে তখন আর সেখানে শাব্দিক বা শাব্দিক অনুবাদ গ্রহণযোগ্য হয় না, তখন সেখানে যে অনুবাদটা দাঁড়ায় সেই অনুবাদটা হলো এই যে, মানে যে অনুবাদটা গ্রহণযোগ্য হয় সেটা হলো পেতে চাওয়া। দর তলব কারদান, যদি তুমি পেতে চাও, হাকিকতে কার, প্রকৃত কাজের সন্ধান। এখানে একটা প্রশ্ন আসতে পারে, তাহলে এই যে হাকিকতে কার অর্থ হলো প্রকৃত কাজ, তাহলে সন্ধান এই শব্দটা আমরা অনুবাদের ক্ষেত্রে কোন স্থান থেকে পেলাম? এর উত্তর হলো এই যে আমরা যেহেতু পূর্বে বলেছিলাম দর তলব কারদান, যদি তুমি পেতে চাও হাকিকতে কার, প্রকৃত কাজ, যদি তুমি পেতে চাও প্রকৃত কাজ, প্রকৃত কাজ যার উদ্দেশ্য হলো প্রকৃত কাজের সন্ধান। অথবা আপনি যদি অনুবাদ এভাবেও করেন যে যদি তুমি প্রকৃত কাজ পেতে চাও তাহলে হয়ে যাবে, তবে আমি বলবো সেই অনুবাদটা একটু অসুন্দর হবে, এ কারণে আমরা একটু এখানে সন্ধান শব্দটাকে বৃদ্ধি করব। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে আমরা কোথায় কোথায় শব্দ অতিরিক্ত করব, কোন স্থানে অতিরিক্ত করব না, এটা কিভাবে বুঝবো? আসলে এটার জন্য আপনাদেরকে যেই পদক্ষেপটা গ্রহণ করতে হবে তা হলো আপনি যে শাস্ত্র নিয়ে পড়াশোনা করতেছেন ওই শাস্ত্রের যে সমস্ত বই রয়েছে ওই সমস্ত বইগুলোকে বেশি বেশি পড়তে হবে। তাহলে আপনার পড়ার মাধ্যমে আপনি বুঝতে পারবেন কোন স্থানে কোন শব্দ বৃদ্ধি করতে হবে, কোন স্থানে কোন শব্দকে মাহজুফ অর্থাৎ উজ্জ্বল রাখতে হবে, এটা আপনারা বুঝতে পারবেন। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। এর জন্য কোনো নির্দিষ্ট কায়দা নেই, আমি বলে দিব যে অমুক স্থানে আপনাকে অনুবাদের সৌন্দর্যের জন্য এটা বৃদ্ধি করতে হবে, অমুক স্থানে অনুবাদের সৌন্দর্যের জন্য এটাকে মাহজুফ অর্থাৎ উজ্জ্বল রাখতে হবে, এরকম কোনো সুনির্দিষ্ট কায়দা নেই। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে আজ খোদা অর্থ হলো আজ অর্থ হলো প্রতি, খোদা অর্থ হলো আল্লাহ, আজ খোদা অর্থ হলো আল্লাহর প্রতি। একটা কথা মনে রাখবেন, আজ যদি আসে তাহলে সেখানে আপনার র এর একটা অর্থ অনুবাদের সৌন্দর্যের জন্য উঠানো যায়। এ কারণে আমরা আজ যেহেতু শুরুতে এসেছে এবং এরপর আরেকটি শব্দ রয়েছে, এ কারণে আমরা এই দুই শব্দের মধ্যে একটা র যেহেতু অনুবাদের সৌন্দর্যের জন্য উঠানো যায় অনুবাদের ক্ষেত্রে, এ কারণে আমরা সেই সৌন্দর্যটাকে এখানে কাজে লাগাবো। আজ খোদা অর্থ হলো আল্লাহর প্রতি। শরম দার, শরম অর্থ হলো লজ্জা, দার অর্থ হলো রাখো। তাহলে আজ খোদা শরম দার অর্থ হলো আল্লাহর প্রতি লজ্জা রাখো। অথবা আপনারা অনুবাদ এভাবেও করতে পারেন যে আল্লাহর প্রতি লজ্জিত থাকো। এটা হলো আপনার মর্মার্থ। আর শাব্দিক বা শাব্দিক অর্থ হলো আল্লাহর প্রতি লজ্জা রাখো। একভাবে অনুবাদ করলে হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এরপর দেখুন লেখা রয়েছে ওয়া অর্থ হলো এবং, শরমাদার অর্থ হলো শরমাদার, মাদার অর্থ হলো রেখো না, শর দ্বারা এখানে উদ্দেশ্য হলো খারাপ ধারণা, শরমাদার অর্থ হলো খারাপ ধারণা রেখো না। তাহলে পুরো ইবারতের অর্থ হলো এই যে, পুরো ইবারতের উদ্দেশ্য নিয়েছি আমি এখানে আজ খোদা থেকে, আল্লাহর প্রতি লজ্জিত হও এবং আল্লাহ তাআলা সম্বন্ধে বা আল্লাহ তাআলার সম্পর্কে খারাপ ধারণা রেখো না। তাহলে আমরা বুঝতে পারলাম দর তলব কারদান থেকে ওয়াশর মাদার এতটুকুর অর্থ হলো এই যে, যদি তুমি প্রকৃত কাজের সন্ধান পেতে চাও তাহলে আল্লাহ তাআলার প্রতি লজ্জিত হও এবং আল্লাহ তাআলার সম্পর্কে খারাপ ধারণা রেখো না বা করো না। করো না বললে এটা হবে আপনার মর্মার্থ, মানে মর্মার্থ যেই অনুবাদটা আমরা করে থাকি সেই অনুবাদটা হয়েছে। আর যদি আপনি শাব্দিক বা শাব্দিক অনুবাদ করতে চান তাহলে বলবেন এবং আল্লাহ তাআলার প্রতি বা আল্লাহ তাআলার ব্যাপারে বা আল্লাহ তাআলার সম্পর্কে খারাপ ধারণা রেখো না। এখন এখানে একটা প্রশ্ন আসতে পারে, আল্লাহ তাআলার প্রতি, এই যে প্রতি শব্দটা আমরা কোথা থেকে পেলাম? এর উত্তর হলো যে দেখুন শরমাদার এর পূর্বে একটা ওয়াও রয়েছে, এই ওয়াওটা কথা বোঝায় যে আজ যেমনই হবে খোদা শরমদার এর পূর্বে রয়েছে, তদ্রূপ শরমাদারের পূর্বেও আজটা রয়েছে, অর্থাৎ এখানে ওয়াওটা ওয়ায়ে আতেফা এর জন্য এসেছে, অর্থাৎ ওয়াওটা দুইটা বাক্যকে সংযুক্ত করেছে। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। যেহেতু শরমাদার এর পূর্বেও আজ রয়েছে, এ কারণে আমরা অনুবাদের ক্ষেত্রে বলেছি আল্লাহ তাআলার প্রতি। তাহলে পুরো ইবারতের অর্থ হলো এই যে, যদি তুমি প্রকৃত কাজের সন্ধান পেতে চাও তাহলে আল্লাহ তাআলার প্রতি লজ্জা রাখো বা লজ্জিত হও এবং আল্লাহ তাআলার সম্পর্কে খারাপ ধারণা রেখো না। আশা করি আজকে এই ক্লাসে যে তিনটি লাইন নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করেছি তা আপনারা বুঝতে পেরেছেন। এরপরও যদি কোথাও অস্পষ্টতা থেকে যায় তাহলে আপনারা অবশ্যই তা আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। আজকের মতো আমরা আমাদের ক্লাস এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।